আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় অনেক কিছু হারিয়ে ফেলি, যার কারণে থানায় গিয়ে আমাদের একটি সাধারণ ডায়েরি অথবা জিডি করতে হয়। এই জিডি করতে গিয়ে পুলিশের ঘুষ কিংবা নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় অথবা হয়রানির শিকার হতে হয়। আমরা যাতে পুলিশের হয়রানির শিকার না হই, সে সিস্টেমের জন্য একটি অনলাইন সিস্টেম চালু করা রয়েছে, যেখানে আমরা অনলাইনে জিডি করতে পারি ঘরে বসেই। আজ আমি ঘরে বসে কীভাবে অনলাইনে জিডি করবেন সেটা নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলের প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট করুন। এছাড়া যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। চলুন আর দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। অনলাইনে জিডি করার জন্য আমরা সর্বপ্রথম গুগল ব্রাউজার কিংবা ক্রোম ব্রাউজারে চলে আসব। গুগল ব্রাউজার কিংবা ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আমরা লিখব অনলাইন জিডি। অনলাইন জিডি লেখার পরে আমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেস অথবা এই সাইডে এসে আমাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। এই সাইডে এসে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে করার জন্য আমরা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করুন লগ ইন, এই অপশনে ক্লিক করব। আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে এই জন্য আমি প্রবেশ করুন লগ ইনে ক্লিক করব। আর যদি আপনাদের রেজিস্ট্রেশন করতে হয় তাহলে রেজিস্ট্রেশন করে আপনার ফোন নাম্বার দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর আমি লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করে এখানে আমি আমার ইউজার আইডি অথবা ইউজার নেম, এরপর আমরা পাসওয়ার্ডটি এখানে সিলেক্ট করে দিব। পাসওয়ার্ড এবং ইউজার আইডি সিলেক্ট করার পর আমরা লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে এসে আপনার যে অপশনটিতে আপনি জিডি করতে চাচ্ছেন সেখানে ক্লিক করবেন। হারানো অপশন হলে হারানো অপশনে ক্লিক করবেন, অথবা অন্য কিছু হলে আদার্স অপশনে ক্লিক করবেন। হারানো অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি আপনার যে জিনিসটি হারিয়ে ফেলেছেন, ধরুন আপনার একটি মোবাইল হারিয়ে গিয়েছে, তাহলে আমরা মোবাইল হারানো অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম শো করবে। এই ইন্টারফেস এসে অথবা এই ফর্মে এসে আপনি আপনার হারানো মোবাইলের সঠিক তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। যে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো দিয়ে দিবেন। মনে রাখা ভালো, এখানে অবশ্যই আপনাকে আপনার মোবাইলের যে বক্সটি বাসায় রয়েছে কিংবা আপনার হাতে রয়েছে সে বক্স থেকে খুলে আপনার দুটি আইএমই নাম্বার পাবেন, সেগুলো এখানে দিতে হবে। আইএমই নাম্বার ছাড়া কিন্তু হবে না। এই জন্য সর্বপ্রথম আমরা ধরন স্মার্টফোন, এখানে স্মার্টফোন হলে সেটা স্মার্টফোন দিয়ে দিব। এরপর মডেল, কোন মডেলের ফোন, অনেকের আইফোন হতে পারে, আমি নোট থার্টিন ফাইভ জি এটা দিলাম। এরপর ব্র্যান্ড কি সেটা দিয়ে দিবেন। ব্র্যান্ড যেহেতু আমি রেডমির জন্য করতেছি এই জন্য রেডমি দিয়ে দিলাম। এরপরে অপারেটিং সিস্টেম, যেহেতু আমাদের অ্যান্ড্রয়েড সেটি হারিয়ে যায় সবচেয়ে বেশি, এই জন্য আমরা অপারেটিং সিস্টেম এখানে অ্যান্ড্রয়েড লিখে দিব। এরপর দেখতে পাচ্ছেন I M E number one, I M E number one এটি আমরা আমাদের বক্স থেকে দেখে দেখে এখানে আইএমই নাম্বারটা বসিয়ে দিব। এরপর আইএমই নাম্বার টু এটাও আমরা বসিয়ে দিব। এরপরে দেখতে পাচ্ছেন ব্যাটারি কত অ্যাম্পিয়ারের আপনার মোবাইলে, সেই ব্যাটারি অ্যাম্পিয়ারটা লিখে দিব। যদি আপনি এটা ভুলে যান তাহলে অবশ্যই আপনার বক্সে ব্যাটারি কত অ্যাম্পিয়ার ছিল সেটি অবশ্যই দেওয়া আছে। এরপর যেটা দিবেন সেটা হচ্ছে আপনার ফোনটি ক্রয় করার সময় কত টাকা দিয়ে ক্রয় করছিলেন, ওই বক্সের পুরোটা অর্থাৎ নতুন শোরুম থেকে কেনার সময় যেটা কিনছিলেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর র্যাম কত, পরিমাণ কত, এগুলো দিয়ে দিবেন। এরপর একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে সোর্স ফাইল, দেখতে পাচ্ছেন এই সোর্স ফাইলে এসে আপনি চাইলে এখান থেকে একটি আপনি ছবি যুক্ত করতে পারেন। অর্থাৎ আপনার ফোনের কোনো ছবি যদি থাকে আপনার গ্যালারিতে সেটা আপনি এখান থেকে অ্যাটাচ করে দিবেন। এরপর হচ্ছে ব্যবহৃত ফোন নাম্বার, ওই মোবাইলে কি কি সিম কিংবা নাম্বার ইউজ করছেন সেগুলো আপনারা দিয়ে দিবেন। একটা থাকলে একটা দিবেন বা দুইটা থাকলে ব্যবহৃত ফোন নাম্বার এক আর ব্যবহৃত ফোন নাম্বার টু। এরপরে নিচের দিকে আসলেই একটু দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার এখানে জরুরি প্রয়োজনীয় তথ্য সম্পর্কে কিছু জিনিস দেখা যাচ্ছে। এখানে এখানেও একটি আগের মতো ফর্ম দেখা যাচ্ছে। এখানে আমরা আমাদের একটি ফর্ম ফিল আপ করব। অর্থাৎ আপনার ফোনটি পাওয়ার পরে কার সাথে যোগাযোগ করতে পারে, জরুরিভাবে কার সাথে যোগাযোগ করতে পারে তার নামটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর আমরা মোবাইল নাম্বার দিব, এখানে সম্পর্কে কি সেটা দিব, অর্থাৎ এখানে যা যা খুঁজবে সেগুলো আমরা দিয়ে দিব। জেলা, উপজেলা, গ্রাম, এলাকা, এ সকল তথ্য দিয়ে দেওয়ার পরে নিচের দিকে আসলে দেখতে পাবেন সিলেক্ট কালার, এখানে থেকে একটি কালার, অর্থাৎ আপনার ফোনের যে কালারটি ছিল সেই কালারটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর এখান থেকে সোর্স ফাইলে এসে আপনি একটি আপনার মোবাইলের ছবি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে ফোনের ছবি, ফোনের ছবি থাকলে আপনি দিয়ে দিতে পারেন। যদি আপনার কাছে ফোনের ছবি না থাকে তাহলে অবশ্যই আপনি আপনার মেমো কার্ডের ছবিগুলো দিতে পারবেন। অর্থাৎ যে স্থান থেকে আপনি মোবাইল ক্রয় করেছিলেন সেই স্থান থেকে মোবাইল ক্রয় করার সময় আপনাকে যে মেমোরি, যে মেমোগুলো দিয়েছিল সেই মেমোগুলো ছবি তুলে এখান থেকে দিতে পারেন। কিন্তু মেমো এবং বক্স ছাড়া যদি আপনি জিডি করেন তাহলে সেটা না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই জন্য মেমোগুলো যত্ন সহকারে রেখে আমরা মেমোগুলোর ছবি এখান থেকে দিয়ে দিব। অথবা গুগলে গিয়ে আপনি এখান থেকে আপনার ফোনটি চার্জ করে এখান থেকে একটি পিকচার নিয়ে এখানে অ্যাটাচ করে দিতে পারেন। এরপর আবারও আমরা পুনরায় ফর্মে চলে আসবো, অর্থাৎ আগের ধাপে চলে আসবো। এরপর নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখতে পাই হারানো স্থান, সময় ও ঘটনার বিবরণ, অর্থাৎ আপনি কোন জেলাতে মোবাইলটি হারিয়ে ফেলেছেন সেটা এখানে দিয়ে দিবেন। ফার্স্টে বিভাগ, থানা, এলাকা, জেলা, উপজেলা কিংবা ইত্যাদি যে যে তথ্যগুলো আপনাদেরকে চাইবে সেই তথ্যগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং এই যে ওয়ার্ড, জেলা, এগুলো সমস্ত তথ্যগুলো দেওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে আপনি কিভাবে মোবাইলটা হারিয়েছেন সেটা আপনাকে দিতে হবে। যেমন আমি এখানে লিখে দিলাম, রূপগঞ্জ বাজার থেকে পুরাতন টার্মিনালে আসার সময় সাথে থাকা চোদ্দো হাজার টাকা সহ Redmi Note thirteen five G Oppo A three seven F আমার হারিয়ে গিয়েছিল, সেটা আমরা দিয়ে দিব। এরপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি এখানে একটি আপনার সময় নির্ধারণ করে দিবেন। সময় নির্ধারণ করতে বুঝিয়েছেন আপনি কোন সময় মোবাইলটি হারিয়ে ফেলেছিলেন, কোন তারিখ কোন মাসে মোবাইলটি হারিয়েছেন, সে বিষয়টি এখানে সঠিকভাবে উল্লেখ করে দিবেন। এগুলো উল্লেখ করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন ঘটনার বিবরণে। ঘটনার বিবরণে আমি লিখছিলাম কি, বর্ণিত স্মার্টফোনটি রূপগঞ্জ থেকে পুরাতন বাস স্ট্যান্ড যানবাহন যাতায়াতের সময় নিজের অজান্তে পড়ে যায়। সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করা হয়েছে, এখনো পর্যন্ত খোঁজাখুঁজি করেও সন্ধান পাওয়া যায়নি, খোঁজাখুঁজি অব্যাহত আছে। এরপরে এখানে যে তথ্যগুলো খুঁজবে সেই তথ্যগুলো দিবেন এবং আপনি ফোনটি খোঁজাখুঁজি করেছেন কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, না হলে নাতে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এন্ট্রি ফর, ফোনটি যদি আপনার নিজের জন্য হয় তাহলে নিজ অপশানে ক্লিক করলে হয়ে যাবে, আর যদি অন্যজনের জন্য আপনি করেন তাহলে অন্যজন অপশানে ক্লিক করতে হবে। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন আরেক একটি ফর্ম, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। যেমন ওই ব্যক্তির যে কোনো একটা ডকুমেন্ট প্রথমে দিতে হবে, যেমন আমরা আইডি কার্ড দিতে পারি। এরপর জন্ম তারিখ, মোবাইল নাম্বার, পিতার নাম, বর্তমান ঠিকানা, এই সমস্ত তথ্যগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। তথ্যগুলো দেওয়ার পরে সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পরে একটু চেক করে নেবেন, এরপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে যে যে ডাটাগুলি দিয়েছিলেন সেগুলো শো করবে, এখান থেকে একটু চেক করে নেবেন। যদি কোনো কিছু ভুল হয় এডিট অপশানে ক্লিক করে এটা ঠিক করে দিতে পারবেন। এরপর আমরা আবারও পুনরায় যদি সব কিছু ঠিক থাকে তাহলে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে ভেরিফিকেশন। আপনি যে নাম্বারটি এখানে দিয়েছিলেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ওটিপিটি এখানে নিয়ে এন্টার your OTP code নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন, যেখানে বক্স দেখা যাচ্ছে, এখানে এসে আপনি আপনার ওই কোডগুলো দিয়ে দিবেন, অর্থাৎ মেসেজে যেগুলো গেছে সেগুলো এখান থেকে দিয়ে দিবেন। এবার আবার সাবমিট অপশানে ক্লিক করবেন। ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি চাইলে আপনার আবেদন ফর্মটি, অর্থাৎ যেটি আপনি আবেদন করেছেন সেটি অ্যাপ্রুভ ফর্মটি আপনি প্রিন্ট করে নিতে পারেন। অনেকের আবেদনটি অপেক্ষমান থাকতে পারে, যদি অপেক্ষমান থাকে তাহলে চিন্তার কোনো বিষয় নেই। অপেক্ষমান কিংবা তদন্ত চলতে আছে এরকম যদি প্রক্রিয়া থাকে তাহলে কোনো চিন্তা করতে হবে না। আপনি চাইলে আপনার আবেদন ফর্মটি এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন। প্রিন্ট করে আপনি আপনার কাজে লাগাতে পারেন, অথবা ওই প্রিন্ট কপিটি যদি বেশি দেরি হয়ে যায় কিংবা আপনার কাজ চলমান হচ্ছে না এরকম কোনো কিছু দেখলে এই প্রিন্ট কপিটি নিয়ে আপনি চলে যাবেন থানায়। ওখানে গিয়ে এটি দেখালে ওরা আরও কাজ জরুরিভাবে করবে। সাধারণত বাংলাদেশের পুলিশ সঠিকভাবে কাজ করতে চায় না, তাই থানায় গিয়ে করাটা অত্যন্ত জরুরি। এখানে অনলাইনে করলে ওই হার্ড কপিটি একবার থানায় গিয়ে দিয়ে আসুন কিংবা থানায় গিয়ে দেখা করে আসুন, তখনই ওরা আপনার কাজটিকে খুবই গুরুত্ব দিয়ে করার চেষ্টা করবে। পারলে কিছু ঘুষপত্র দিয়ে আসুন, একশো টাকা দুইশো টাকা, তাহলে আরও ভালো হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেহের যত্ন নেবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।